জাতীয় শোক দিবস উপলক্ষে ১৫ই আগস্টের সাধারণ ছুটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় উপদেষ্টাদের মধ্যে অনুষ্ঠিত এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। ১৯৭৫ সালে ১৫ই আগস্ট ধানমন্ডির ৩২ নম্বরের বাসভবনে এক সেনা অভ্যুত্থানে পরিবারসহ নিহত হন স্বাধীনতার বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সে সময় তার দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা দেশে না থাকায় তারা প্রাণে বেঁচে যান। বঙ্গবন্ধুর মৃত্যুর ২৩ বছর পর ১৯৯৬ সালে শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে আওয়ামী লীগ। এ সময় প্রথম ১৫ই আগস্টকে জাতীয় শোক দিবস এবং সাধারণ ছুটি ঘোষণা করা হয়। এরপর ২০০১ সালে বিএনপি সরকার গঠন করলে তা বাদ দেওয়া হয়। আবার ২০০৯ সালের নির্বাচনে আওয়ামী লীগ দ্বিতীয় মেয়াদে সরকারে আসলে ১৫ই আগস্টে জাতীয় শোক দিবস ফিরিয়ে আনে। একই সঙ্গে বঙ্গবন্ধুর বাসভবনকে একটি জাদুঘরের রূপ দেওয়া হয়। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মাধ্যমে তার ১৫.৫ বছরের শাসনের অবসান হয়। এর পরপরই ধানমন্ডি ৩২ নম্বরে অবস্থিত বঙ্গবন্ধু জাদুঘরে আগুন দিয়ে ধ্বংস করা হয়। Jannatul Ferdous Toma, news desk, Nagarbarta.